হ্যালো ফ্রেন্ডস, বহু মানুষের মনে ভুল ধারণা তৈরি হয়ে আছে যে যদি কারোর কিডনি ড্যামেজ হতে শুরু করে তাহলে সেটা সেরে ওঠার আর কোনো রাস্তা থাকে না, কিডনি ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় থাকে না। কিন্তু বর্তমান মেডিকেল সায়েন্স এতটাই উন্নতি হয়েছে যে আজকের এই ভিডিও দেখার পর আপনার সেই চিন্তাভাবনা একদম পাল্টে যাবে। প্রায় চারশোটি রোগী নিয়ে একটি স্পেশাল স্টাডি করা হয়েছিল, যেখানে তারা আট বছর ধরে কিডনি সমস্যায় আক্রান্ত ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ স্টেজ থ্রিতে ছিলেন, কেউ কেউ স্টেজ ফোর বা ফাইভেও ছিলেন। তারা মাত্র পাঁচটি স্টেপ বা পাঁচটি নিয়ম মেনে চলার পর দেখা যায় তাদের মধ্যে কেউ কেউ পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আবার কেউ কেউ অনেকটা সুস্থ হয়ে গেছেন উইদাউট মেডিকেশন। শুধু এই পাঁচটি নিয়ম তারা মানার পরেই কিন্তু এই পরিবর্তনগুলি ঘটেছিল। তো আজকের এই ভিডিওতে আমি এই পাঁচটি নিয়ম বা পাঁচটি পদক্ষেপ নিয়ে আলোচনা করব, গভীরভাবে আলোচনা করব, যেগুলি মানার পর আজকে থেকে হয়তো আপনার যদি এরকম একটা ভয়ানক সমস্যা হয়ে থাকে বা যদি এরকম ভয়ানক সমস্যা হওয়ার ঝুঁকি থেকে থাকে তাহলে সেটা তো কমবেই, আবার যদি আপনার মধ্যে হয়ে থাকে আগে থেকে তাহলে সেটা কমতে শুরু করবে আজ থেকেই। তো শেষ অবধি ভিডিওটি দেখুন, আপনাদের জন্য আবারও আমি একটা খুবই ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। তো চলুন সংক্ষেপে জেনে নিই পদক্ষেপগুলি। এক নম্বর যে স্টেপ সেটা হলো অক্সালেটযুক্ত খাবারকে নিয়ন্ত্রণ করা। আমরা সবাই জানি যে আমাদের শরীরের জন্য বা কিডনির জন্য সবজি এবং ফলমূল খুবই উপকারী, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই যে কোন খাবারটি খাবো, কোন সবজিটি খাবো বা কোন ফলটি খাবো আর কোনটি খাবো না। তো এই নিয়ে আমরা দ্বন্দ্বে পড়ে যাই, আমরা অনেক কনফিউজ হয়ে যাই। তো দেখুন, অক্সালেটযুক্ত খাবার যখন আমরা খাই, এই অক্সালেট কী হয়, আমাদের কিডনিতে কিন্তু ক্রিস্টাল ফর্মে ডিপোজিশন হতে শুরু করে, সাধারণত কিডনি স্টোন ফর্মেশন হতে শুরু করে এবং এছাড়াও আরও কিডনির অন্যান্য অনেক রোগ তৈরি হওয়ার কিন্তু ঝুঁকি বাড়িয়ে দেয়। তাহলে কি আমরা এই ফলগুলি বা এই সবজিগুলিকে খাবো না? না, আসলে ব্যাপারটা এরকম নয়। আমাদের কি করা উচিত, আমাদের এই অক্সালেটযুক্ত খাবার যেরকম আমরা খাচ্ছি তাকে কিন্তু ব্যালেন্সিং করতে হবে। মানে এর পাশাপাশি কিছু ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি বেশি আমাদের খাওয়া উচিত, যেমন ডিম, দুধ, দই, কলা, এই জাতীয় খাবারগুলি কি যদি আমরা বেশি বেশি খাওয়া শুরু করি তাহলে কী হবে, আমরা যে অক্সালেটযুক্ত খাবার বা সবজি বা ফলগুলো খাচ্ছি তাতে থেকে যে অক্সালেটটা আমাদের দেহে প্রবেশ করছে, তার পাশাপাশি যদি আমরা ক্যালসিয়ামযুক্ত খাবারও খাই তাহলে কী হবে, ক্যালসিয়াম ওই অক্সালেটের সঙ্গে বাইন্ড করে ক্যালসিয়াম অক্সালেটের ফর্মে আমাদের প্রস্রাবের আকারে দেহ থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, কিডনির মাধ্যমে সেটা ফিল্টার হয়ে বাইরে বেরোবে। যার ফলে কী হবে, অতিরিক্ত অক্সালেট আর আমাদের দেহে কিন্তু জমা হবে না, সেটাকে বাধা প্রদান করবে। তো অক্সালেটযুক্ত খাবার যেমন আপনি খাচ্ছেন, সঙ্গে পাশাপাশি কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে ক্যালসিয়ামযুক্ত খাবার খেয়ে, এটা মাথায় রাখতে হবে। তো আজকে থেকেই যখন আপনি খাবার খাবেন সেটা দেখে নেবেন যে এর মধ্যে অক্সালেট কতটা পরিমাণ আছে বা আমি ক্যালসিয়ামযুক্ত খাবার তার পাশাপাশি খাচ্ছি কি না। আর এর পাশাপাশি কী করা উচিত, প্রচুর ফাইবার জাতীয় খাবার বা ফল খাওয়া কিন্তু আমাদের উচিত। এই ফাইবার কি করে, অতিরিক্ত পরিমাণে যে আমাদের অন্ত্রে অক্সালেট যদি জমা হতে শুরু করে সেটাকে একদম ক্লিন করে তার সঙ্গে একদম জেলির মধ্যে চিপকে গিয়ে সেটা আমাদের দেহ থেকে কিন্তু বাইরে বের হয়ে যায়। তো ফাইবার জাতীয় খাবারের গুরুত্ব কতটা সেটা আমরা আগে থেকে অনেকেই জানি, যারা জানেন না তাদের জন্য আবারও বলি, প্রচুর প্রচুর ফাইবার জাতীয় খাবার খাওয়ার অভ্যেস আজকে থেকে শুরু করুন, তাহলে কিন্তু আপনার দেহে এই কিডনির উপরে প্রেশার কিন্তু কম হতে শুরু করবে আজকে থেকেই।
আপনি অক্সালেটযুক্ত খাবার খাচ্ছেন, খান, কোনো অসুবিধা নেই, সঙ্গে ক্যালসিয়ামযুক্ত খাবার, সঙ্গে আপনি ফাইবারযুক্ত খাবার কিন্তু বেশি বেশি খাওয়া শুরু করুন আজকে থেকেই। দুই নম্বর যেটা পদক্ষেপ, যে নিয়মটা আমাদের মেনে চলা উচিত, সেটা হলো প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় খাবার, ফল, মূল, সবজি খাওয়া কিন্তু আমাদের উচিত। কারণ হলো আমাদের দেহে যখন আমরা প্রোটিন কন্টেনিং খাবার খাই তখন এই প্রোটিনগুলি ভাঙার পর এবং আরও পাশাপাশি বিভিন্ন রকমের অ্যামাইনো অ্যাসিডগুলি ভাঙার পর আমাদের দেহে কিন্তু প্রচুর ইউরেমিক টক্সিন তৈরি করে, যেগুলি আমাদের অন্ত্রে জমা হতে শুরু করে। এই অন্ত্রে জমা হওয়ার পর সেগুলি ব্লাড স্ট্রিমে কিন্তু আস্তে আস্তে জমতে শুরু করে, সেগুলি যেতে শুরু করে। আর এই ব্লাড স্ট্রিমে যাওয়ার পর সেটা কিন্তু কিডনির উপর, মানে আমাদের দেহে যেটা ফিল্টার, তার উপর কিন্তু একটা এক্সট্রা প্রেশার তৈরি করে। আর আস্তে আস্তে এই কিডনি কী করে, এই ইউরেমিক টক্সিনগুলি যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন বা আরও নাইট্রোজেন বেসড আরও বিভিন্ন কম্পাউন্ডযুক্ত যে প্রোডাক্টগুলি, সেগুলি যখন অতিরিক্ত পরিমাণে জমা হতে শুরু করে ব্লাড স্ট্রিমে, তখন আমাদের এই কিডনি তার নিজস্ব যে কার্যক্ষমতা সেটা ধীরে ধীরে কিন্তু হারাতে শুরু করে, যার ফলে সেই ইউরেমিক টক্সিনগুলি আমাদের দেহ থেকে বাইরে বের করতে পারে না। তো এই ফাইবার জাতীয় খাবার, বিশেষ করে ওয়াটার সলিউবল যে ফাইবারগুলি আছে, সেগুলি আমাদের দেহে জেলির মতো একটা প্রোডাক্ট তৈরি করে, একটা প্রসেস তৈরি করে। এই জেলি কী করে, আমাদের অন্ত্রে থাকা যে বিভিন্ন বাই প্রোডাক্টগুলি বা বিভিন্ন ইউরেমিক টক্সিনগুলিকে একসঙ্গে নিয়ে সেটা দেহ থেকে বাইরে বের করতে কিন্তু ব্যাপক হেল্প করে। আমি যদি একটা প্রাকৃতিক একটা ফাইবারযুক্ত খাবারের কথা বলি, বাবলা জাতীয় গাছের আঠা, এর মধ্যে প্রায় এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইবার থাকে। আপনি যদি এই বাবলা জাতীয় গাছের আটা খাওয়ার অভ্যেস তৈরি করেন, বিশেষ করে যারা কিডনি সমস্যায় আক্রান্ত, যাদের ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডির মতো সমস্যা হয়ে আছে, তাহলে প্রায় আট বছর তাকে আর কোনো ডায়ালিসিসে যেতে হবে না। আপনি শুনলে অবাক হয়ে যাবেন এই তথ্যটি। তো আজকে থেকে যদি আপনার হাতের গোড়ায় এরকম বাবলা জাতীয় গাছের আঠার যদি কোনো সন্ধান থেকে থাকে, সেটাকে খাওয়ার অভ্যেস তৈরি করুন। অবশ্যই খাওয়ার আগে কিন্তু আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন যে আমি কতটা পরিমাণে খাবো। তিন নম্বর হলো ভিটামিন ডি জাতীয় খাবার আমাদের বেশি বেশি খেতে হবে। আপনি হয়তো ভাবছেন যে এই ভিটামিন ডি এর সঙ্গে কিডনি খারাপের কী সম্পর্ক। তো আপনি শুনলে অবাক হবেন যে এই ভিটামিন ডি যদি আমরা ঠিকঠাকভাবে না খাই তাহলে আমাদের হাড় যেরকম দুর্বল হয়ে যায়, সঙ্গে আমাদের প্রোটিন ইউরিয়ার মতো সমস্যা কিন্তু দেখা দিতে শুরু করবে, সঙ্গে উচ্চ রক্তচাপের মতো সমস্যার সম্মুখীনও আমাদের হতে হবে। আর এই উচ্চ রক্তচাপের সমস্যা যদি হয়ে থাকে বা হতে শুরু করে তাহলে সেটা কিডনির ওপর কিন্তু অতিরিক্ত চাপ তৈরি করবে, যেটা কিডনির জন্য একদমই কিন্তু সুস্বাস্থ্যকর নয়। কিডনি তার কার্যক্ষমতা কিন্তু আস্তে আস্তে হারাতে শুরু করবে। তো ভিটামিন ডি জাতীয় খাবার আপনাকে বেশি বেশি খেতে হবে, তাতে হাড় মজবুত হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে, প্রোটিন ইউরিয়া যেটা ডাইরেক্ট কিডনি ড্যামেজকে ইন্ডিকেট করে সেই সমস্যার সম্মুখীন আর হতে হবে না, সেটা হতে বাধা প্রদান করবে। আজকে থেকেই ভিটামিন ডি জাতীয় খাবার বেশি বেশি খাওয়ার অভ্যেস তৈরি করুন। আপনার এই কিডনি সমস্যার সমস্যা যদি থেকে থাকে তাহলে সেটা অনেকটাই কমে যাবে খুব দ্রুত গতিতে। চার নম্বর যে পয়েন্টটি আমি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
সেটা হলো আমাদের দেহে যদি আগে থেকেই ব্লাড সুগার বা ডায়াবেটিসের মতো সমস্যা একটা হয়ে থাকে, তার সঙ্গে কিডনি খারাপের সম্পর্ক ডাইরেক্টলি লিঙ্কড, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেকে মনে করেন যে আমি ছ সাত বছর ধরে বা আট বছর ধরে আমার এই ব্লাড সুগারের সমস্যা হয়ে আছে, তো এ আর সেরে উঠবে না, আমি আর সুস্থ হতে পারবো না, যার কারণে তিনি একদমই নিরাশ হয়ে বসে থাকেন, কোনো রকম চিকিৎসা বা নিজেকে সারিয়ে তোলার আর ইচ্ছা কোনো রকম প্রকাশ করেন না। তো আপনাকে একটা তথ্য বলি যেটা শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। যদি কেউ এগারো বছর, বিগত এগারো বছর ধরেও এই ডায়াবেটিসের মতো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আর যদি এই পাঁচটি পদক্ষেপ যেটা আমি বলছি আরও আর পরে আমি বলবো, এই কথাগুলি যদি আপনি মেনে চলেন তাহলে আপনার এই কিডনি সমস্যা তো একদম কমবেই, সঙ্গে আপনার রক্তে যে সুগারের অতিরিক্ত মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু কমতে শুরু করবে। তার মধ্যে আমি একটা প্রাকৃতিক রেমেডির কথা বলি। অ্যাপেল সাইডার ভিনিগারের কথা আপনি হয়তো শুনেছেন, অনেক ভিডিওতে দেখেছেন। এই অ্যাপেল সাইডার ভিনিগার এমনই একটা প্রাকৃতিক উপাদান যেটা আপনি যদি প্রতিদিন দিনে তিনবার দুই থেকে তিন চা চামচ আপনি যদি এক গ্লাস জলে মিশিয়ে খাওয়ার অভ্যেস তৈরি করতে পারেন, তাহলে আপনার এই ব্লাড সুগারের পরিমাণ কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসবে। সঙ্গে কী হবে, ইনসুলিনের সেন্সিটিভিটিটা বেড়ে যাবে। এর ফলে কি হবে, আমাদের রক্তে যে সুগার অতিরিক্ত পরিমাণে মানে বাড়তে শুরু করলো সেটা কিন্তু তার কার্যক্ষমতা বাড়িয়ে দেবে ইনসুলিনের, যার ফলে কী হবে, এর মাত্রাটা বাড়বে না, নিয়ন্ত্রণে থাকবে। এর পাশাপাশি এই অ্যাপেল সাইডার ভিনিগার কী করে, আমাদের দেহের যদি কেউ এরকম দিনে তিনবার এই অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার অভ্যেস তৈরি করেন, তার যা ওজন, যদি ওবেসিটি মানুষদের মধ্যে এরকম অভ্যেস তৈরি করতে পারেন, তাদের অতিরিক্ত ওজন কমে যাবে খুব দ্রুত গতিতে। আর অতিরিক্ত ওজন ব্লাড সুগার হওয়ার জন্য একটা কিন্তু বিরাট বড় রিস্ক, সেটা আমরা সবাই জানি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা অতিরিক্ত ওজন যদি আমাদের দেহে থেকে থাকে তাহলে কিন্তু হতে পারে। তো এটা মাথায় রাখতে হবে, আপনাকে প্রপার একটা ডায়েট মেনটেন করতে হবে, একটা প্রপার নিয়ম মেনে খাদ্য তালিকা তৈরি করতে হবে, যে খাদ্য তালিকাকে অনুসরণ করার পরেই আপনার ব্লাড সুগার তো নিয়ন্ত্রণ হবেই, আর ব্লাড সুগার যদি নিয়ন্ত্রণ হয় তাহলে কিন্তু আপনার কিডনি ভালো থাকবে। তো আপনাকে যে কারণে কিডনি ড্যামেজ হচ্ছে, আপনি শুনলে অবাক হবেন যে প্রত্যেকটি প্রতি দুটি মানুষ যারা ব্লাড সুগারে আক্রান্ত তাদের মধ্যে একজনের কিন্তু কিডনি ড্যামেজ, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু আক্রান্ত কিডনি ড্যামেজে, যাদের মানে আগে থেকেই ব্লাড সুগারের সমস্যা হয়ে আছে। তো এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে কজটাকে সরিয়ে দিতে হবে, কারণ যে কারণে আমার কিডনি ড্যামেজ হচ্ছে সে কারণটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো ব্লাড সুগার এমনই একটা জিনিস, ডায়াবেটিসের মতো সমস্যা যদি থেকে থাকে আপনি প্রপার মেডিকেশনে তো আছেনই, সঙ্গে আপনাকে কিছু প্রাকৃতিক কিছু ন্যাচারাল রেমেডিও আপনাকে নিতে হবে, ফলো করতে হবে, কিছু প্রপার ডায়েট মেনটেন করতে হবে, যার ফলে আপনার এই ডায়াবেটিসের মতো সমস্যা যদি নিয়ন্ত্রণে চলে আসে তাহলে কিন্তু আপনার এই কিডনি ড্যামেজের মতো সমস্যা হওয়ার ঝুঁকি যদি থেকে থাকে সেটা তো কমবেই, আর যদি হয়ে থাকে কিডনির কোনো সমস্যা সেটাও কিন্তু কমতে শুরু করবে খুব দ্রুত গতিতে। পাঁচ নম্বর যে স্টেপটি আমি বলছি, লাস্ট বাট not list, আগে যে চারটি আমি পদক্ষেপ বা স্টেপের কথা বললাম এগুলো তো ফলো করতেই হবে, সঙ্গে আপনাকে কী করতে হবে, আরও কিছু এক্সট্রা ট্রিক বা এক্সট্রা কিছু নিয়ম মেনে কিন্তু চলতে হবে। বিশেষ করে সোডিয়াম বা লবণ বেশি পরিমাণে খাওয়া যাবে না, এটাকে এড়িয়ে যেতে হবে। বাজারে এখন বেশিরভাগ খাবার প্রসেস করা যে খাবারগুলি, প্যাকেজড যে খাবারগুলি আছে সেগুলির মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যেগুলি আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে আমাদের রক্তের চাপ সেগুলি বাড়িয়ে দেয়। আর রক্তের চাপ যদি বেড়ে যায়, হাইপার টেনশনের মতো সমস্যা যদি তৈরি হয়ে যায়, তাহলে সেটা কিডনির জন্য একদমই ভালো নয়। সেটা আমাদের সবাইকে মাথায় রাখা উচিত, আমরা সবাই জানি। এছাড়াও প্রোটিন বেশি খাওয়া যাবে না। প্রোটিন কতটা খাবেন সেটা খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারবাবু পরামর্শ নিয়ে খাবেন যে আমি কতটা পরিমাণে প্রোটিন খাবো। কারণ হাই প্রোটিন ইনটেক যদি হওয়া শুরু হয় তাহলে কিন্তু সেটা ভেঙে ওই যে আমি বললাম ইউরেমিক টক্সিনের মতো সমস্যা কিন্তু একটা দেখা দিতে পারে। এছাড়াও কী হবে, পটাশিয়ামযুক্ত খাবার আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমরা সবাই জানি। কিন্তু তারপরেও যদি কারোর মধ্যে কিডনির সমস্যা থেকে থাকে বা সিকেডির মতো সমস্যা আগে থেকে যদি হয়ে থাকে, তাহলে কিন্তু অতিরিক্ত পটাশিয়ামযুক্ত খাবার যেমন আলু, কলা, এছাড়াও টমেটো, এই জাতীয় যে খাবারগুলি, পাস্তাযুক্ত খাবার, এই খাবারগুলি কিন্তু খুবই ক্ষতিকর হতে পারে। তো পটাশিয়ামযুক্ত খাবারও কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে খেতে হবে। এছাড়াও রিফাইন্ড কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন পাউরুটি, যেটা বাজারে এখন বেশিরভাগ ব্রেড মানে বেশিরভাগই পাওয়া যায়, বা সাদা চালের ভাত, এছাড়াও পাস্তা জাতীয় খাবার, এই খাবারগুলিকে একদম এড়িয়ে যেতে হবে। এছাড়াও আপনাকে হাইড্রেটেড থাকতে হবে। সর্বোপরি আপনাকে প্রতিদিন দশ থেকে বারো গ্লাস জল কিন্তু পান করতে হবে। আমরা জানি জল পান আমাদের দেহের জন্য কতটা উপকারী, বিশেষ করে যারা কিডনি সমস্যায় আক্রান্ত তাদের জন্য কিন্তু এই জল পানের গুরুত্ব অপরিসীম। তো জল পান আপনাকে করতেই হবে, প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল আপনাকে পান করতেই হবে, এটা মাথায় রাখবেন। অতিরিক্ত জল পান করার ফলে কিন্তু অনেক ক্ষতিও হতে পারে, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে রেখেছি, যদি দরকার হয় আপনি দেখে নেবেন। এছাড়াও যদি আপনি দশ থেকে বারো গ্লাস জল প্রতিদিন পান করার অভ্যেস তৈরি করেন তাহলে কী হবে, আমাদের মধ্যে এই যে অক্সালেট বা এই যে পটাশিয়াম, এই যে ইউরেমিক টক্সিনগুলি অতিরিক্ত জমা হওয়ার প্রবণতা সেটা কমতে শুরু করবে, ডাইলিউট হয়ে যাবে, সেটা কিডনির মাধ্যমে কিডনি কিন্তু অনেক আরামে সেটা আমাদের দেহ থেকে বাইরে বের করে দিতে সক্ষম হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আজকের দেওয়া তথ্য আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এছাড়াও আরও অনেক উপায় আছে, আপনার অবশ্যই মেডিকেশনে থাকা উচিত, কারণ কিডনি ডিজিজ নীরব ঘাতক। আমি আগেই একটা ভিডিও, দুটো ভিডিও নিয়ে বলেছি যে কিডনি সমস্যা পঁচাত্তর পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত ড্যামেজ না হয়ে যায় ততক্ষণ কিন্তু সে কোনো রকম সিমটম প্রকাশ করে না। তো কোনো রকমভাবে আপনি এড়িয়ে যাবেন না, কোনো রকমভাবে আপনি নজরআন্দাজ করবেন না। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি আরও নিয়ে আসতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যেন এরকম ভিডিও আমি যদি পাবলিশ করি তাহলে আপনার কাছে প্রথম নোটিফিকেশনটি যায়। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।